কুসুম গরম দুধ নিয়ে নিলাম এক কাপ পরিমাণ। দিচ্ছি ইস্ট, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। চিনি এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আমি কতক্ষণ রেস্টে রাখবো ইস্টটা পুরোপুরি ফুলে ওঠার জন্য। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shimu's World. আজ আমি বানাবো চিকেন বান। চিকেন বান বানানোর জন্য এখানে ময়দা নিয়ে নিচ্ছি, দুই কাপ পরিমাণ ময়দা নিচ্ছি আমি এখানে। কীভাবে চিকেন বানটা বানাবো সেই রেসিপিটা আমি দেখিয়ে দিব। এক স্পুন পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি এটাতে। ময়দাটাকে গুলানোর জন্য আমি কুসুম গরম দুধে ইস্ট এবং চিনি মিশিয়ে দিয়েছিলাম। এখন আমি আস্তে আস্তে এটাকে ঢেলে দিব। প্রথমে অল্প একটু নিয়ে নিচ্ছি আমি, অর্ধেকটা নিয়েছি আমি ইস্টের মিশ্রণটা। পুরো মিশ্রণটা আমি এখানে ঢেলে দিলাম। ময়দার ডোটাকে আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাতে কুসুম গরম দুধ আরেকটু দিতে হবে, আমি অল্প অল্প করে দিচ্ছি, কারণ বান বানানোর মিশ্রণটা একটু নরম হতে হয়, অনেক বেশি সফট হতে হয়। এখানে আমি আরও দুই তিন টেবিল চামচ কুসুম গরম দুধ দিয়ে দিলাম এটাকে গুলানোর জন্য। এটা অনেকটা এরকম হতে হবে, এই পরিমাণ নরম রাখতে হবে এটাকে। ডোটা হাতে লেগে লেগে যাবে, এভাবে লেগে যাবে। তারপর এটাকে ময়ান করতে হবে একটু, বিশ পঁচিশ মিনিট বা আধা ঘন্টা রাখলেও ভালো হয়। ডোটার উপরে আমি সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি এটা হাত থেকে ছোটানোর জন্য, এবং এটার উপরে একটু দিয়ে দিচ্ছি আমি। ডোটা একদমই সফট হয়ে গেছে। আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম উপরে। এখন ডোটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এটাকে আমি ঢেকে ফয়েল পেপার দিয়ে ঢেকে রেখে দিব। এই পর্যায়ে আমি চিকেন বানের চিকেনটাকে একটু রেডি করে নিচ্ছি। আমি একটা মুরগি থেকে একটা ব্রেস্ট পিস নিয়েছি, চিকন করে কেটে নিব। এটাকে আমি টুকরো টুকরো করে নিব। এরকম করে নিচ্ছি আমি চিকেনটাকে। চিকেনের ব্রেস্ট পিসটাকে আমি টুকরো করে নিয়েছি, একদমই ম্যাশ করার মতো করে নিয়েছি। দিচ্ছি আমি আন্দাজ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ো এক স্পুন পরিমাণ আমি দিয়ে দিচ্ছি সব কিছু। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। দিচ্ছি পেঁয়াজ কুচি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আমি এটাতে দিয়ে দিচ্ছি। একটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, কাঁচামরিচটাও দিয়ে দিলাম। আমার পেঁয়াজটা ব্রাউনিশ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিকেনটাকে দিয়ে দিচ্ছি। নিয়েছি চিকেনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন গরম মশলার গুঁড়ো। চিকেনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, এক এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লোর।
আমার চিকেন বানের চিকেনটা রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। চিকেন বানের চিকেনটাকে আমি নিয়ে এসেছি চুলা থেকে। এখন এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি বানের খামিরটাকে রেস্টে রেখেছিলাম, অনেকটা ফুলে গেছে এটা। বানের খামিরটার উপরে আমি একটু তেল আবার লাগিয়ে নিচ্ছি এটাকে তোলার জন্য। সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই খামিরটাকে রেডি করে আমি চুলার পাশে রেখেছিলাম, যার কারণে খামিরটা অনেক ফুলে গেছে। আমি একটু আটা ছিটিয়ে দিচ্ছি এটাতে। ময়দা বা আটা ছিটিয়ে দিলে তুলে ফেলা যায় এবং এটাকে প্রসেস করা যায়। খামিরটাকে আমি ভালোভাবে ভাগ করে নিচ্ছি। আমি হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি খামিরটাকে ভালোভাবে মোড়ানোর জন্য। এইভাবে আমি চারটা বল বানিয়ে নিলাম। এগুলোকে আমি একটু ভালোভাবে শেপ দিয়ে নিলাম। চিকেন পুরটা দেওয়ার জন্য আমি বলগুলোকে একটু শেপ দিয়ে নিচ্ছি। এটা এইভাবে হাতেও ছড়ানো যায়, আবার বেলুন দিয়ে একটু বেলে নেওয়া যায়। এখন আমি চিকেন পুরটা দিয়ে দিব এটাতে। যে চিকেন পুরটা আমি রেডি করে নিয়েছিলাম চিকেন বলে দেওয়ার জন্য, সেই পুরটাকে আমি দিয়ে দিচ্ছি। চিকেন পুরটাকে ভরে আমি বানের মধ্যে এখন এটাকে আমি একটু শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে আমি লাগিয়ে দিলাম। এইভাবে আমি এক সাইডে রেখে দিচ্ছি। বাকি তিনটাকে আমি আস্তে আস্তে বানিয়ে নিব। আমার চারটা চিকেন বান হয়ে গেল। আমি চিকেনগুলোর পুরগুলো ভরে আমি বানগুলোকে বানিয়ে নিলাম। এখন এটাকে আমি ঘন্টাখানেকের জন্য রেস্টে রেখে দিব, এটা আরও ফুলে যাবে। চিকেন বানগুলোকে দেওয়ার জন্য আমি একটা তাওয়া নিয়েছি এবং সেই তাওয়ার মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। আমি বানগুলোকে এটার মধ্যে সেট করব এবং বানগুলোর জন্য যথেষ্ট জায়গা প্রয়োজন, কাজে এটা তাওয়া ছাড়া কোনো কিছুতে দেওয়া যাচ্ছে না। বানগুলোকে সেট করে দিচ্ছি তাওয়াটার মধ্যে। বানগুলো অনেক ফুলে ফুলে গেছে। আমি বানগুলোকে রেডি করে চিকেন পুর ভরে আমি বানগুলোকে ঘন্টাখানেকের জন্য রেখে দিয়েছিলাম। একটা ডিমকে আমি ফেটে নিচ্ছি। ডিমের কুসুমটাকে আমি ফেটে নিলাম। বানগুলোর উপর ব্রাশ করে দিব আমি। তাওয়াটাকে আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। সিলভারের ঢাকনাটা আমি দিয়েছি এই জন্যে যে বানগুলো যেন উপরে লালচে হয়, সেই লালচে ভাবটা আনার জন্য সিলভারের ঢাকনা দিয়ে আমি এটাকে ঢেকে দিলাম এবং উপরে একটা শিল দিয়ে দিয়েছি যেন বাতাসটা বের না হয়। ডিমের কুসুমটাকে আরও একবার দিয়ে দিচ্ছি এগুলোর উপর, বানগুলোর উপর, তাহলে বানগুলো দেখতে আরও চমৎকার লাগবে।
চিকেন বানটাকে আমি একটু উঠিয়ে, ঢাকনাটা উঠিয়ে দেখছি, এটা প্রায় বিশ মিনিট হয়ে গেছে। আরও দশ মিনিট আমি এটাকে বেক করে নিচ্ছি। আমার চিকেন বানগুলো প্রায় তিরিশ মিনিট আমি বেক করে নিলাম, যে হয়ে গেছে চিকেন বানগুলো চমৎকারভাবে হয়ে। চুলাটাকে অফ করে দিচ্ছি এবং চুলাটার মধ্যে আমি দশ মিনিট রেখে তারপর আমি বানগুলোকে নিয়ে যাব। চিকেন বানের তাওয়াটাকে আমি তুলে নিয়ে যাচ্ছি। একটু সাবধানে এটাকে তুলতে হবে যেন গরম তাওয়াটা হাতে লেগে না যায়। একটু মোটা কাপড় দিয়ে এটাকে ধরতে হবে। আমার চিকেন বানটা রেডি হয়ে গেল, একদম কমপ্লিট হয়ে গেল। আমি এটাকে ঠান্ডা করে তারপর তুলে নিব। চিকেন বানটাকে আমি নিয়ে আসছি চুলা থেকে, একদম গরম গরম, উপরেও সুন্দর কালার হয়ে গেছে, চমৎকার হয়েছে দেখতে। আমি এখন এটাকে তুলে নিচ্ছি। একসাথে জোড়া লেগে গেছে, একদমই গরম গরম বানটা রয়ে গেছে, নিচে একটুও লাগেনি, একদম ক্লিয়ারলি উঠে গেছে। এখন আমি এটাকে একটু আলাদা করে নিব বানটাকে। চিকেন বানগুলোকে আমি একে একে তুলে নিচ্ছি প্লেটে। ভিউয়ার্স, রেডি হয়ে গেল আমার চিকেন বান। আপনারা এই রেসিপিতে অবশ্যই বানিয়ে খাবেন। চমৎকারভাবে চিকেন বানগুলো রেডি করে ফেললাম আমি, এবং ওপরে একটা চমৎকার কালার এসছে, ইয়াম্মি ইয়াম্মি একটা কালার আসছে। ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর মজার মজার চিকেন বান বানিয়ে খাবেন, অত্যন্ত ইয়ামি, হেলদি, মজাদার, ছোটো বড়ো সবাই খুব পছন্দ করে খায়। এখনও গরম আছে, যথেষ্ট গরম আছে। ভিউয়ার্স, আপনারা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবেন। এবং আমি এটাকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। তিরিশ পঁয়ত্রিশ মিনিট বেক করার পর আমার চিকেন বানটা এত সুন্দর একটা চমৎকার কালার এসছে এবং চমৎকারভাবে হয়ে গেছে। Thank you viewers.